ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শুটিং নিয়ে ফেডারেশন ও পরিচালকদের মধ্যে যে মতবিরোধ তৈরি হয়েছিল সেই জেরে ফেডারেশনের রিভিউ কমিটি গঠন করে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজ অর্থাৎ বুধবার সন্ধেতে নন্দনে সেই রিভিউ কমিটির প্রথম মিটিং সারলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, পরিচালক গৌতম ঘোষ, Prosenjit Chatterjee, সাংসদ অভিনেতা Dev এবং ইন্দ্রনীল সেন। মিটিং শেষে নিজের এক্স হ্যান্ডেলে কমিটির সদস্যদের সাথে ছবি টুইট করে Dev জানালেন, ইন্ডাস্ট্রির উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর তৈরি করে দেওয়া রিভিউ কমিটির প্রথম মিটিং সম্পন্ন হল নন্দনে। এছাড়াও Dev জানান, সহমতের ভিত্তিতে কার্যকারী ও গঠনমূলক আলোচনা হয়েছে। মিটিংয়ে কী কী বিষয় নিয়ে আলোচনা হলো তা নিয়ে কেউই খোলসা করতে চাননি। এই বিষয়ে পরিচালক গৌতম ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানালেন, খুব প্রাথমিক স্তরে আলোচনা হয়েছে, এখনই এ বিষয়ে কিছুই জানানো যাবে না। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে কেন্দ্র করে ফেডারেশন ও পরিচালকদের মধ্যে মতানৈক্য হয়। ইন্ডাস্ট্রিতে তৈরি হয়েছিল অচল অবস্থা। সেই সমস্যা মেটাতেই এবং ঠিক হয় এতদিনে চলে আসা নিয়মকানুন পর্যালোচনা করবেন রিভিউ কমিটি এবং সব খতিয়ে দেখে আগামী নভেম্বর মাসে সিদ্ধান্ত জানাবেন কমিটির সদস্যরা।